জয় হিন্দ বন্ধুরা। তো আজকের ভিডিওতে কিন্তু bsf tradesman যে তোমাদের দু হাজার চব্বিশে ভ্যাকান্সি বেরোতে আসতে চলেছে আপকামিং, তো সেই সম্বন্ধিত কিন্তু আজকের এই ভিডিওটা হতে চলেছে। দেখো, তোমাদের যাদের হাইট কম রয়েছে, যাদের ইচ্ছা রয়েছে যে ফোর্সে যাওয়া, ঠিক আছে, তো এখানে কিন্তু তোমাদের জন্য একটা ভালো অপশান রয়েছে যেখানে bsf tradesman. এমনকি তোমাদের যাদের বয়স বেশি হয়ে গেছে, ম্যাক্সিমামটা কি হয় সমস্ত ফোর্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা বয়স সেটা তোমাদের আঠারো থেকে তেইশে যেটা তোমাদের জেনারেলদের বয়স লাগে, কিন্তু এই যে bsf tradesman এখানে কিন্তু জেনারেলদেরই বয়স লাগে আঠারো থেকে পঁচিশ। তো আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ যে bsf tradesman রিক্রুটমেন্ট প্রসেস এবং কারা কারা কোন ট্রেডের ক্ষেত্রে আবেদন করতে পারবে, এনএসকিউএফ সার্টিফিকেট কাদের দরকার, সমস্ত আপডেট কিন্তু আজকে পেয়ে যাবে এবং তোমরা সেই হিসেবে কিন্তু প্রিপারেশন নিতে পারবে। আর এই ভ্যাকান্সি তোমাদের আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে সমস্ত কিছু কিন্তু আজকে তোমরা আপডেটটা পেয়ে যাবে। তাই প্রথমেই বলছি ভিডিওটা তোমরা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি তোমাদেরকে বলি, যারা যারা অপেক্ষা করছো বিএসএফ ট্রেডসম্যানের ভ্যাকান্সি সম্বন্ধিত কবে আসবে যেটা ফুল নোটিফিকেশান, দেখো শর্ট নোটিফিকেশান কিন্তু তোমাদের এসে গেছে, এখন তোমাদের যে ফুল নোটিফিকেশান সেটাও তোমাদের খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু সেটা কবে আসবে সেটা আমি তোমাদেরকে বলছি। কিন্তু তার আগে তোমরা এটা জেনে নাও যে কারা কারা আবেদন করতে পারবে, বয়স কি দরকার, ঠিক আছে। তো প্রথমে আমি তোমাদেরকে বলি, বয়স কিন্তু এখানে একটা খুব একটা ভালো তোমাদের অপশান রয়েছে, যাদের তেইশ বছর পার হয়ে গেছে জেনারেলদের জন্য, তোমরা কিন্তু এখানে তোমাদের বয়স যেটা আঠারো থেকে পঁচিশ বছর যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। ওবিসিরা তিন বছরের ছাড় পাবে এবং যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে, অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত। তো এখানে তোমাদের জন্য কিন্তু একটা ভালো অপশান রয়েছে। কিন্তু শুধু বয়স হলেই কিন্তু হবে না, এখানে তোমাদের যেটা কোয়ালিফিকেশান সেটাও থাকতে হবে এবং তোমাদের এনএসকিউএফ সার্টিফিকেট কাদের দরকার সেটাও তোমাদের জানা দরকার। তো এখানে কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের ন্যূনতম যেটা মাধ্যমিক পাস সেখানে কিন্তু তোমাদের চাওয়া হয়েছে, কিন্তু এই মাধ্যমিক পাসে কিন্তু শুধুমাত্র তোমরা যে সমস্ত ট্রেডের ক্ষেত্রে আবেদন করতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলছি। প্রথমত কোবলারের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে, টেলরের ক্ষেত্রে আবেদন করতে পারবে, ওয়াশারম্যানের যেটা রয়েছে ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে, বারবারের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং সুইপারের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এটা কিন্তু যাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যাদের রয়েছে তারা। কিন্তু যারা আবেদন করবে কুক হয়ে গেল, ওয়াটার ক্যারিয়ার হয়ে গেল, ওয়েটার হয়ে গেল, তোমাদের জন্য কিন্তু এখানে মাধ্যমিক পাসের সাথে সাথে কি দরকার, এনএসকিউএফ সার্টিফিকেট দরকার, যেখানে কিন্তু তোমাদের কিচেন সম্বন্ধিত যে তোমাদের সার্টিফিকেট তোমাদের কিন্তু দরকার এনএসকিউএফ থেকে, এই সার্টিফিকেটটা তোমাদের দরকার, ঠিক আছে, মাধ্যমিকের সাথে। তাহলে কিন্তু তোমরা কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটারের ক্ষেত্রে আবেদন করতে পারবে। কিন্তু যেটা কি হয় যে সিলেকশন প্রসেস কিভাবে হয়, দেখো এতদিন পর্যন্ত ট্রেডসম্যানের সিলেকশন প্রসেস কিন্তু আগে যেটা হচ্ছিল তোমাদের ফিজিক্যাল হচ্ছিল, কিন্তু বর্তমানে বর্তমানে কিন্তু তোমাদের যেটা সিলেকশন প্রসেস রয়েছে সমস্ত পরীক্ষার সেন্ট্রাল গভর্নমেন্টের তোমাদের যে কোনো সিএপিএফ হয়ে গেল, যে কোনো তোমাদের ক্যাটাগরির জব হয়ে গেল না কেন, সমস্ত পরীক্ষার কিন্তু আগে তোমাদের এক্সাম করাচ্ছে, ঠিক আছে, সিবিটি এক্সাম তোমাদের করাচ্ছে। তো এখন কিন্তু তোমাদের ফার্স্ট স্টেপ যেটা তোমাদের সিবিটি এক্সাম হবে, যেখানে কিন্তু তোমাদের একশো নাম্বারের হবে, চারটে পার্টে হবে, যেটা তোমাদের ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, জিকে জিএস থাকবে এবং হিন্দি কিংবা ইংলিশ গ্রামার থাকবে, যেটা হিন্দি কিংবা ইংলিশ। তো এই চারটে পার্টে কিন্তু তোমাদের যেটা রয়েছে, ফার্স্টে তোমাদের এক্সাম হবে। আর তোমাদের প্রত্যেকের নলেজে একটা কথা আমি বলে দিই, তোমাদের যে ফাইনাল কাট অফ হবে সেটা কিন্তু তোমাদের শুধুমাত্র এক্সামে যে তোমরা কত নাম্বার পাচ্ছ তার উপর বেস করেই হবে। তারপর তোমাদের physical test, trade test, medical এবং ডিভি, তারপর তোমাদের ফাইনাল কাট অফ, ঠিক আছে। তো কোনো সময় ভাববে না যে ফাইনাল কাট অফ ফিজিক্যালে তোমাদের কিংবা ট্রেড টেস্টে তোমাদের নাম্বার পাওয়া যায়। তোমাদের কিন্তু যেটা রয়েছে সিবিটি এক্সামের উপর তোমাদের যে নাম্বারটা পাবে সেই নাম্বার অনুসারে কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ যাবে। এবার ভ্যাকান্সি সম্বন্ধে তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমাদের যে এই ভ্যাকান্সি, এই ভ্যাকান্সিটা কিন্তু একটা মোটা সংখ্যার ভ্যাকান্সি আসতে চলেছে, যেখানে কিন্তু একুশশো প্লাস তোমাদের যেটা তোমাদের ভ্যাকান্সি আসবে। সেখানে তোমরা সমস্ত ট্রেডে, যে সমস্ত ট্রেডের কথা আমি বললাম, সমস্ত ট্রেডে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে তোমাদের যদি এজ ক্রাইটেরিয়া এবং তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে। কিন্তু এই ভ্যাকান্সিটা তোমাদের সমস্ত স্টেট এবং ট্রেডের উপর ডিভাইডেড করা থাকে এবং কাট অফও তোমাদের স্টেট আর ট্রেডের হিসাবে কিন্তু তোমাদের কাট অফটা হয়। দ্বিতীয়ত কি হয়, দ্বিতীয়ত কিন্তু শুধুমাত্র এই না, তোমাদের যেটা এক্সাম কোয়ালিফাইড করলেই হবে, এক্সামে তোমাদের ভালো নাম্বার আনতে হবে এবং তার সাথে তোমাদের physical, trade test, medical, D V কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করতে হবে, তাহলে তোমরা ফাইনাল সিলেকশনটা নিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই bsf tradesman vacancy সম্বন্ধিত সমস্ত কিছু। দেখো, তোমাদের যাদের হাইট কম রয়েছে, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার যাদের হাইট রয়েছে, জেনারেল ক্যাটাগরি থেকে যারা বিলং করছো, ছেলেদের ক্ষেত্রে, যারা মেয়েরা রয়েছে তোমাদের ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি ইউআর কিংবা ওবিসি যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট। তো এই যে কম হাইটে তোমরা একটা ফৌজি হওয়ার সুযোগ পাচ্ছ, এটা কিন্তু সমস্ত জায়গায় অ্যাভেলেবেল হয় না। তো এই যে মোটা সংখ্যা যে তোমাদের ভ্যাকান্সিটা আসতে চলেছে, এই ভ্যাকান্সির জন্য তোমরা সেরকমভাবে প্রিপারেশন নাও যাতে তোমাদের ফাইনাল সিলেকশনটা হয়ে যায়। তো একটা কথা বলি, তোমরা যেই যেই ক্যান্ডিডেট যেই সমস্ত ট্রেডের ক্ষেত্রে আবেদন করতে পারবে, সেটা তোমাদের কোবলার হোক না কেন, সুইপার হোক না কেন, বারবার হোক না কেন, কিংবা তোমাদের কুক হয়ে গেল, ওয়াটার ক্যারিয়ার হয়ে গেল, ওয়েটার হলো, সমস্ত ট্রেডের কিন্তু তোমাদের কাজ জানা দরকার। এবং কুক, ওয়াটার ক্যারিয়ার এবং তোমাদের যেটা রয়েছে ওয়েটারের ক্ষেত্রে তোমাদের এনএসকিউএফ সার্টিফিকেট তোমাদের কিন্তু মাস্ট এখানে তোমাদের দরকার হবে, তা না হলে কিন্তু তোমরা ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় সেখান থেকে কেটে যাবে। তো তোমরা এখন থেকেই তোমাদের ডিস্ট্রিক্টের ওখানে এনএসকিউএফ সার্টিফিকেট কোথা থেকে তোমাদের বানায় সেখান থেকে তোমরা বানাতে পারবে। কিন্তু হ্যাঁ, অরিজিনালটা বানিয়ে কোনো রকম ফেক কিছু বানিও না, তাহলে কিন্তু তোমাদের যেটা রয়েছে সেটা তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমরা বাদ চলে যাবে। তো আশা করি ভ্যাকান্সি সম্বন্ধিত সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে। আরও যদি এই ভ্যাকান্সি সম্বন্ধিত কিছু তোমাদের মনে কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।